চলতি বছরের ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশ। নতুন ক্রিকেট বোর্ডের নেতৃত্বে এবার অনুষ্ঠিত হবে বিপিএল এর এগারোতম আসর। বিপিএল এর ইতিহাসে সবচেয়ে সফলতম ও শক্তিশালী দল হলো কুমিল্লা। দশটি আসরের মধ্যে চারবার চ্যাম্পিয়ন হয়েছে তারা। তবে এবারের আসরে তাদের কোনো খোঁজ খবর নেই। সরকার পতনের পর কুমিল্লা ভিক্টোরিয়াসের মালিক নাফিসা কামাল দেশ ত্যাগ করেছেন। তাই কুমিল্লার কোনো বর্তমানে মালিকানা না থাকায় কুমিল্লার মালিকানা ট্রান্সফার করে দেওয়ার জন্য চেয়েছিল বিসিবি। তাই কুমিল্লাকে কিনতে যমুনা গ্রুপ, ফ্রেশ, বাংলা টাইগার সহ দারাজ কোম্পানি কিনতে আগ্রহ প্রকাশ করেছিল। তবে তারা কেউই পরে আর আগ্রহ প্রকাশ করেনি। তাই এবার কুমিল্লাকে কিনতে নতুন করে আগ্রহ প্রকাশ করেছে মিশরের স্থাপনা নির্মাণ কোম্পানি ওরাসকম কনস্ট্রাকশন। প্রাথমিকভাবে কুমিল্লাকে পেতে আগ্রহ প্রকাশ করেছে তারা। বিসিবি এই প্রতিষ্ঠানের ব্যাপারে প্রাথমিকভাবে যাচাই বাছাই করছে। তারা কোন সাইডের সাথে যুক্ত, আয়ের উৎস কি, এসব যাচাই বাছাই করছে। কারণ আইসিসি এর রুলের বাহিরে গেলে তারা নিষিদ্ধ হতে পারেন। সবকিছু ঠিক থাকলে কুমিল্লা পেতে যাচ্ছে নতুন মালিকানা। সেটি হলে কুমিল্লার নামেও আসতে পারে পরিবর্তন।